আমি প্রতিদিন প্রায় 20 থেকে 50টা বিভিন্ন রকমের মেসেজ পাই, মোস্টলি যেসব অভিভাবক যারা ছেলে মেয়েদের ক্যারিয়ার নিয়ে চিন্তিত তাদের কাছ থেকে। আমি কিন্তু সেগুলো পড়ি, কিন্তু রিপ্লাই দিই না। রিপ্লাই দিই না এই কারণে, দুটো কারণে। এক হচ্ছে যে তারা যেসব নিয়ে প্রশ্ন করেন সেগুলো যদি তারা আমার ফেসবুক প্রোফাইলে গত 2 বছর যান, অনেক মানে একাধিক পোস্ট পাবেন তার উপর। তারপর আমার ইউটিউব চ্যানেল বিপ্লব পাল 2000, সেখানে যদি ভিডিও দেখেন দেখবেন প্রচুর ভিডিও আছে। আমি কিছু কমন দিচ্ছি। ইভেন আপনি যদি আমার ফেসবুকের ভিডিওগুলো দেখেন, শুধু আমার না, আমার এবং আমার সাথে যেসব এক্সপার্টদের আমি পডকাস্ট করেছি সেগুলো পাবেন। তো ন্যাচারালি আপনারা যখন আমাকে সেসব রিকোয়েস্টগুলো পাচ্ছেন, এটা খুব স্বাভাবিক যে আমি রিপ্লাই দেবো না। তার মানে হচ্ছে যে দেখুন, আপনি যথেষ্ট স্টাডি করে আসেননি। আমি আবার বলছি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল বিপ্লব পাল 2000-এ যান, অথবা ইভেন ফেসবুক থেকেও একই ভিডিওগুলো দেখতে থাকেন এবং আমার ফেসবুকের পোস্টগুলো পড়তে থাকেন, দেখবেন যে আপনারা যেসব প্রশ্ন করছেন সেগুলো উত্তর আছে। এই নয় যে আমি আপনাদের প্রশ্নগুলো পড়ি না, আমি পড়েছি, কিন্তু উত্তর দিয়ে আমি দ্বিতীয়বার উত্তর দিতে পারবো না, কারণ আমার অত সময় নেই। এমনিতেই আমি এটা ফিলান্থ্রপিক অর্থাৎ জনগণের উপকারে আসবে বলে করি। তো বাকিটা আপনাকে, আপনার উপকার আপনাকে নিজেকে করে নিতে হবে। আপনার জন্য আমি কন্টেন্ট তৈরি করে রেখেছি, আপনাকে সেটা দেখতে হবে। এটা হচ্ছে মেজর কেস যে আমি কেন 95% কেসে উত্তর দিই না, কারণ সেগুলো অলরেডি উত্তর দেওয়া হয়ে গেছে। সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে যে যেসব অভিভাবকরা, আমি বারবার করে বলছি, তারপরেও দেখি একই সমস্যা, যে ধরুন প্রবলেমটা তো আপনার ছেলে বা মেয়ের, তাদের যদি দায় না থাকে, তারা যদি আমাকে না লেখে, যদি আপনি লেখেন, ধরুন অনেক বাবা মা মানে তার ছেলে ক্লাস 10, 11, কেউ অনার্স কেউ এমএসসি করেছে, তারা লিখছেন আমার ছেলে এটার জায়গায়, আমি তো এগুলো প্রশ্নের উত্তর দেবো না, আমি বহুদিন আগে থেকেই বলেছি। মাঝে মাঝে একটা দুটো ভুল করে দিয়ে ফেলি, but I should not have given those either. কারণ দেখুন, কেরিয়ারটা আপনার ছেলে বানাবে, এবার আপনার ছেলে বা মেয়ে বানাবে। আপনার ছেলে বা মেয়ের যদি তাদের নিজেদের কেরিয়ার নিয়ে ইন্টারেস্ট না থাকে, আপনার ইন্টারেস্ট থাকে, তাতে তো হবে না। আর সেকেন্ডলি, সে কী করতে চাইছে, তার কি পেন পয়েন্ট, এটা আমাকে ডিরেক্টলি বুঝতে হবে। সে যদি আমাকে লেখে, আমি হয়তো তার উত্তর দিলেও দিতে পারি। দিলেও দিতে পারি কেন বলছি, যদি আমি দেখি যে না, সে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ভিডিওগুলো ডেলি ফলো করছে, করে নিজে বোঝার চেষ্টা করছে যে কেরিয়ারের জন্য কি করা উচিত, হ্যাঁ, এবং একটা ফাউন্ডেশন তৈরি করেছে, তারপর সে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, আমি সেক্ষেত্রে ডেফিনেটলি সেগুলোকে সবার আগে প্রায়োরিটাইজ করি। কারণ আমি জানি যে সেক্ষেত্রে ছেলেটা মানে আমার লেখা টেখা পড়ার পর, এরকম আমি দিয়েছি অনেকগুলো উত্তর, আমি প্রতিদিনই দিচ্ছি, যে ছেলে মেয়েটা আমার পোস্টগুলো পড়ে তার মধ্যে একটা রেট্রোস্পেকশন, অর্থাৎ তার কেরিয়ারের প্রতি একটা রেট্রোস্পেকশন এসেছে, মানে সে কেরিয়ারটাকে রেট্রো পার্সপেক্টিভে দেখছে যে সে ঠিক করেছে না ভুল করেছে, অর্থাৎ সে নিজেকে শুধরাতে চাইছে, সে পিভট করতে চাইছে। এই ব্যাপারটা দিয়ে যখন আমার কাছে লোকজন লেখে, আমি বুঝতে পারি সে আমার লেখাপত্র পড়েছে, তারপর তার নিজের ক্যারিয়ারটা আমার লেখাপত্রের পরিপ্রেক্ষিতে বোঝার চেষ্টা করছে এবং সেখান থেকে চেঞ্জ করতে চাইছে, এগুলো হচ্ছে আমার ফার্স্ট প্রেফারেন্স। সাধারণত আমি এগুলোই উত্তর দেওয়া পছন্দ করি, কারণ সেক্ষেত্রে ছেলেটা একটা সফলতা বা ছেলেটা বা মেয়েটা একটা সফলতার ক্ষেত্রে একটা পা দিয়ে দিয়েছে, কারণ সে নিজের কেরিয়ার নিয়ে চিন্তা করছে। ওই বাবা মা চিন্তিত এটা হলে কী হবে ওই হবে জেনারিক, দেখুন এগুলোর সব উত্তর আপনি আমার দ্য জীবন জীবিকা বইটা, আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল, ইউটিউবে বিপ্লব পাল 2000, আপনি এগুলো পেয়ে যাবেন। এইগুলোর উত্তর কিন্তু আমি দেব না, আপনি আমাকে হাজারবার লিখলেও আমি দেব না। সো কোশ্চেন হচ্ছে যে যখনই আপনি দেখবেন যে আপনি আমার কাছ থেকে কোনো উত্তর পাচ্ছেন না, বি রেস্ট অ্যাসিওর্ড আমি আপনারটা পড়েছি, কিন্তু যেহেতু এগুলো আমি ফেসবুক ইউটিউবে দিয়ে দিয়েছি সেহেতু দিচ্ছি না। আর অনেকে আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে চান, বিশেষত মায়েরা। এবার আমি প্রত্যেকে এটাই বলতে চাই যে আমি ওয়ান টু ওয়ান একদম কারোর সাথেই প্রায় কথা বলি না, খুব নিজস্ব পরিচিত লোক ছাড়া। আমার যা কিছু কথাবার্তা সবই পাবলিক, অর্থাৎ আপনার ছেলে যদি কোনো আমার ক্লাসে জয়েন করে সেটাও পাবলিকলি করবে, আপনার যদি কিছু বলার থাকে সেটা আমি পাবলিকলি উত্তর দেবো, আপনি আমাকে পাবলিকলি জিজ্ঞাসা করবেন। I do not do anything private, কারণ আমার লক্ষ্য আপনার ছেলের উন্নতি না, আমার লক্ষ্য সরাসরি বাংলার উন্নতি, যাতে বাংলায় ভালো কিছু করতে পারে। এবং সেই জন্যে আমি সেই সব বাংলার ছেলে মেয়েদের প্রতি বেশি মনোযোগ দিতে চাই যারা গত 2 বছর ধরে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা পড়ছে, পড়ে একটা চৈতন্যোদয় হয়েছে, অ্যাটিটিউড চেঞ্জ হয়েছে, বুঝতে পারছে কেরিয়ার নিয়ে চিন্তা করা উচিত, কীভাবে চিন্তা করা উচিত। এবং আমি দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে সেই ইচ্ছা শক্তি, একটা সেলফ ড্রাইভিং ফোর্স জেগেছে। তাদেরকে আমি ফার্স্ট প্রায়োরিটি দেবো, কারণ তাদের দিয়ে কিছু হবে। এবার বাবা মা চিন্তিত হয়েছে ছেলে মেয়েকে নিয়ে, এগুলো হচ্ছে আমার not even any of the priorities. আপনি আপনার ছেলের সাথে ডিসকাশন করুন, করে তাকে আমার চ্যানেল ফলো করতে বলুন, সে আমার ইউটিউব ভিডিও ফেসবুক ভিডিও দেখুক। হ্যাঁ, এবং আপনি এই আমি আর্টসের বিভিন্ন সাবজেক্ট, সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট, বিভিন্ন সাবজেক্টে সব এক্সপার্টদের এনে পডকাস্ট করিয়েছি, ইউটিউবে ফেসবুকে আছে, সেগুলো দেখুক। আরও অনেক লেখাপত্র আছে, অনেকের রিপ্লাই আছে, সেগুলো দেখে সে আগে নিজের একটা কেরিয়ার নিয়ে একটু রেট্রোস্পেকশন করা, অর্থাৎ নিজের কেরিয়ার নিয়ে একটু চিন্তা ভাবনা করা আপনার ছেলে শুরু করুক। হ্যাঁ, তারপর সে নিজেই তখন আমাকে প্রশ্ন করার সাহস পাবে বা প্রশ্ন করে বুঝতে পারবে যে কী প্রশ্ন করা উচিত, তখন আমি তার রিপ্লাই দেবো। আপনার উত্তর আমি দেবো না। আমি আচ্ছা, এবার যদি আপনার ছেলে যদি এখন ছোট হয়, মানে সোজা ক্লাস 7-8-এর নিচে পড়ে, আমি বলবো চিন্তা করার কিছু নেই। আমি অসংখ্য ভিডিও দিয়েছি যাদের ছেলে মেয়ে একদম বাচ্চা আছে, প্রাইমারি স্কুলে পড়ছে বা তারপর একটু সেকেন্ডারিতে গেছে, এগুলো নিয়ে প্রচুর ভিডিও আছে। আপনার যে প্রশ্নগুলো করেন সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ, ইউটিউবে। সুতরাং ভেরি লেস লাইকলি, খুব স্পেশাল সিচুয়েশান ছাড়া আমি এগুলো কোনোটাই উত্তর দেবো না। এগেন আমি আবার বলছি, আমি মূলত ছেলে মেয়েদের সাথে মানে ছাত্রছাত্রীদের সাথে ডিরেক্ট কোশ্চেন আনসারে যেতে চাই, তাদের মনকে বুঝতে চাই, তারা যে দ্বিধায় আছে তাদেরকে হেল্প করতে চাই। That's my priority. অভিভাবকদের নিয়ে I am least bothered.